সুন্দরবনের ধারে একটা ছোট্ট গ্রামে থাকতো রাহুল নামের এক বাচ্চা ছেলে। বয়স তার 10 বছর। বাবা একজন কাঠুরে। বাবার সঙ্গে জঙ্গলে গিয়েছিল রাহুল। হঠাৎ একটি ঝোপের আড়ালে থেকে গর্জন শুনে রাহুল চমকে ওঠে। সামনে এক বিশাল বাঘ, কিন্তু অদ্ভুতভাবে বাঘটা কিছু করছে না, শুধু বসে আছে মাথা নামিয়ে। রাহুল ভয় পেয়ে না পালিয়ে ধীরে ধীরে বাঘটির দিকে এগিয়ে যায়। সে দেখে বাঘটির দুটো চোখ রক্তে ভেসে যাচ্ছে। সে বুঝতে পারে বাঘটি অন্ধ। রাহুল বাবাকে ডেকে বলে, বাবা, এ তো আহত, আমাদের কিছু করতে হবে। প্রথমে ভয় পেলেও রাহুলের বাবা বলল, এ তো অবাক কাণ্ড। তারা প্রতিদিন কিছু কিছু খাবার রেখে আসতো বাঘটির জন্য। ধীরে ধীরে বাঘটি তাদের গন্ধে অভ্যস্ত হয়ে গেল। 3 মাস পর একদিন জঙ্গলের হঠাৎ রাহুলের বাবা হারিয়ে যায়। সন্ধ্যা নেমেছে, চারিদিকে অন্ধকার। তখনও হঠাৎ সেই অন্ধ বাঘটি গন্ধে রাহুলকে খুঁজে বের করে, নিজের গায়ে ঠেলে ঠেলে নিরাপদে তাদের বাড়ির রাস্তায় দিয়ে আসে। মানুষ ভয় পায় বাঘকে, কিন্তু রাহুল বিশ্বাস করেছিল ভালোবাসা দিলে কেউ হিংস্র থাকে না। অন্ধ বাঘটি একদিন তার রক্ষক হয়ে উঠল। তবুও এই ভালো বাঘটির জন্য কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।